নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম আপন পর। লেখা এবং পাঠে গোপাল দাস। বন্ধু তোমায় খুঁজে নিতাম, থাকতে তুমি যেথায়, তোমার দুঃখে কষ্ট পেতাম, তোমার সুখে সুখী। কত বছর পা রেখেছ আমার ভাঙা মাটির ঘরে, কত সময় কাটিয়ে গেছো আড্ডা মাঠে পুকুর ঘাটে, চায়ের দোকান স্টেশন ছিল, ছিল তেমাতার মোড়, সেখানেতেই আড্ডা দিতাম বেশ জমিয়ে, পকেট খোলা মাঠ। কত কথা বলতে তুমি, ভালো মন্দ সুখ দুঃখ একটু খুশি। অভাব ছিল, কষ্ট ছিল, তবু ছিল বন্ধুর জুটি। আজকে যখন ফিরল সময়, তোমার এলো সুদিন, বন্ধু তুমি ভুলে গেলে সব তোমার কষ্ট দুঃখ দুর্দিন। বন্ধু তুমি যেথায় থাকো, থাকো দুধে ভাতে, তোমার জীবন ভালো কাটুক, কাটুক আনন্দেতে। যখন তোমার কেউ ছিল না, ছিলাম আমি কাছে, আজ যখন সব পেয়েছ, ছুঁড়ে ফেলেছ অনেক দূরে। নমস্কার।